আমার কিছু ফ্রেন্ড IGC র মাধ্যমে অস্ট্রেলিয়াতে এসেছে। ওরা আমাকে সাজেস্ট করলো যে তুমি IGC তে যেতে পারো। আমি প্রথমে বাংলাদেশের স্বনামধন্য এজেন্সিগুলোতে গিয়েছিলাম, কিন্তু আমি আশানুরূপ ফলাফল পাইনি। মাত্র এক সপ্তাহের মধ্যে পিটিই প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেই এবং আমি আমার কাঙ্ক্ষিত স্কোর পাই। উচ্চশিক্ষার জন্য বাহিরে যেতে চান বা বাংলাদেশের বাহিরে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে যেতে চান, তাদেরকে আমি বলবো IGC টিমের সাথেই আপনারা একটু কথা বলতে পারেন। আসসালামু আলাইকুম, আমি Riaj Hossain. রিসেন্টলি আমি উচ্চশিক্ষাতে অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসা পেয়েছি। আমার ইউনিভার্সিটি হচ্ছে University of Technology of Sydney. This is my visa copy. আমি ইউনিভার্সিটি অফ টেকনোলজি অফ সিডনিতে জুলাই ইনটেক 2025-এ Masters of Property Development and Planning বিষয়ে যাচ্ছি। আমি যদি বলতে চাই, আমার এই উচ্চশিক্ষার জার্নি খুব সহজ ছিল না। প্রথমত প্রত্যেক ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একটি ল্যাঙ্গুয়েজ টেস্টের দরকার পড়ে। আমি প্রথমে বাংলাদেশের বিভিন্ন এজেন্সিগুলোতে গিয়েছিলাম, স্বনামধন্য এজেন্সিগুলোতে গিয়েছিলাম, কিন্তু আমি আশানুরূপ ফলাফল পাইনি। তাদের কথাবার্তা আমি হতাশ হয়েছিলাম। তো আমি তারপরে হতাশ হয়ে ঘুরতে ঘুরতে একসময় আমার ফ্রেন্ডদের পরামর্শ নিই। আমার কিছু ফ্রেন্ড IGC র মাধ্যমে অস্ট্রেলিয়াতে এসেছে। দেন ওরা আমাকে সাজেস্ট করলো যে তুমি IGC তে যেতে পারো। তারপর IGC টিমে এসে আমি প্রথমে লামিয়াপুর কাছে যাই। লামিয়াপু ছিল আমার কাউন্সিলর। উনি প্রথমে আমাকে বলল যে আমার একটা ইন্টারন্যাশনাল ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের প্রয়োজন হয়। তো আমার হাতে সময় কম থাকার কারণে আমি মাত্র এক সপ্তাহের মধ্যে পিটিই প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিই এবং আমি আমার কাঙ্ক্ষিত স্কোর পাই। তারপর শুরু হয় ইউনিভার্সিটি চুজ করা এবং হচ্ছে কোর্স সিলেকশন করা। এই বিষয়ে IGC টিম আমাকে সহায়তা করেছিল। স্পেশালি আমি thanks জানাতে চাই লামিয়া আপু এবং জান্নাত আপুকে। তারা আমাকে অনেক হেল্প করেছিল কোর্স বেছে নেওয়ার জন্য এবং ইউনিভার্সিটি বেছে নেওয়ার জন্য। আফটার that, তারপরে যখন আমি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করি, তারপর আমার প্রসেস হচ্ছে জিটিই কাজ করা। জিটিই কাজ করার ক্ষেত্রে আমি IGC টিমের thanks দিতে চাই অনিক ভাই এবং মাসুম ভাইয়াকে। তারা আমাকে প্রপারলি কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে সেই ডকুমেন্টসগুলো খুব ভালোভাবে আমাকে সাজানোর জন্য সাজেস্ট করেছিল। আমি তাদের কথা সুন্দরভাবে ফলো করেছিলাম এবং তারা আমাকে প্রত্যেকটি ডকুমেন্টস চেক দেওয়ার জন্য বারবার বলছিল এবং আমি সেগুলো দেখে আমার সমস্ত জিটিই কাগজপত্র কমপ্লিট করে দিয়েছিলাম। তাই আমি thanks আবার জানাতে চাই লামিয়া আপু, জান্নাত আপু, অনিক ভাইয়া এবং মাসুম ভাইয়াকে। আফটার that GTE complete হওয়ার পরে আমি হচ্ছে ভিসা অ্যাপ্লাইয়ের জন্য ফাইনাল স্টেপে আসি। তখন মাসুম ভাই আমাকে অনেক হেল্প করেছিল এবং পুরো জার্নিতে IGC টিম আমাকে অনেক সহায়তা করেছিল। তো আমি নতুনদের উদ্দেশ্যে বলতে চাই, যারা উচ্চশিক্ষার জন্য বাহিরে যেতে চান বা বাংলাদেশের বাহিরে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে যেতে চান, তাদেরকে আমি বলবো IGC টিমের সাথেই আপনারা একটু কথা বলতে পারেন। আপনাদের হতে পারে IGC টিম সফলতার দাবিদার, কারণ আমি IGC টিমের মাধ্যমে আমি আমার কাঙ্ক্ষিত ফলাফল বা অস্ট্রেলিয়ান ভিসা সাবক্লাস 500 পেয়েছি। আমি আবার ভিসা কপিকে আবার আপনাদের দেখাচ্ছি। তো আমি আবার সবাইকে thank you জানাচ্ছি। Thank you everyone.